এখানে আসেনি শুধু আপনাদের হিরোগিরি হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে এসছি শুধু ভাই সাথে দেখা করতে তাদের কিছু কথা বলার জন্য আপনারা সবাই আমার ভাই বোন বন্ধু কিন্তু কি বলবো বলুন যেখানেই যাচ্ছি সেখানে এরা প্রশ্ন করছে দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না যেমন ওখানে হারমোনিয়াম কেনে নিচ্ছে বাচ্চা মেয়েকে ধুমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায় আপনাদের কাছে যত ধর্মীয় বই আছে সব কটা পড়ুন তাতে ভালো করে লেখা আছে কি মায়ের পায়ের নিচে স্বর্গ মাকে মা কে স্বর্গ মা কে তালে স্বর্গ তো মা সম্প্রদায় হলো কি করে দুর্গা মা সম্প্রদায় হলো কি করে এটা সম্ভব নয় কিন্তু তারপরেও দেখুন ভাবল না কিছুদিন পরে মধুবন্ধী বলে একটি মেয়ে লালন সেখানেও তাকে মায়ের গান গাইতে পারবে না ভাবতে পারেন পশ্চিম বাংলায় বসে আমরা দুর্গা মায়ের গান করতে পারবো না কিন্তু তা হচ্ছে ছেড়ে দিন ওখানে বিপুদাসকে জ্বালিয়ে মারার জন্য এখানে হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদী মিছিল বার করেছিল তাদের পুলিশ ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আঠারো জনকে গ্রেপ্তার করেছিল তার মধ্যে সাতজন মেয়ে ছিল নজর তার মানে বাংলাদেশে কিছু করলে পশ্চিমবাংলায় বাঙালিরা প্রতিবাদ করবে না কেন করবে না বুঝতে পারবে কোন একটা সম্প্রদায়কে খুশি করার জন্য আমরা কিচ্ছু করব না কিন্তু বাঙালিকে বলে রাখি বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয় বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয় বিজেপির বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করা তাদের বিরুদ্ধে কিন্তু আমরা যদি আমরা যদি মুসলমানদের বিরুদ্ধে না হই তাহলে এই সরকার তাদের জন্য তো লড়ছে কিসের জন্য লড়ছে এই জন্যই লড়ছে না এরা থাকলে পরে আমার ভোটটা বাড়বে এইসব কাজ করার জন্য কিন্তু আমরা বলছি অভারতীয় অভারতীয় কোনোদের আমরা সাপোর্ট করব না কোনো অভারতীয়কে আমরা সাপোর্ট করব না এখন যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব কাশ্মীর যদি দেখে তাহলে বুঝতে পেরেছেন ওখান থেকে যত হিন্দু ব্রাহ্মণ ছিল তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এখন অবস্থা কাশ্মীরের অবস্থা বদলে গেছে খুব ভালো হয়ে গেছে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছিল একবার ভাবুন যদি আমাদের এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব সবার কোনো না কোনো দেশ আছে আমাদের জন্য কোন দেশ আছে আমরা কোথায় যাব সেই জন্যই বলতে এসছি আমরা এবার সময় এসছি আমরা সমস্ত বাঙালি আমরা এক ছাতার নিচে এসে সমস্ত বাঙালি কেন বলছি যারা সনাতনকে বিশ্বাস করে আমি যেমন বুক ফুটেছ বুক সময় এসছে আমাদের এক ছাতার নিচে এসে আমাদের সনাতনীত্বকে হিন্দুত্বকে বাংলাকে বাঙালি ত্বকে এই পশ্চিম বাংলার ফুটে বসাতে হবে কেউ যদি চেষ্টা করে এটাকে বাংলাদেশ তৈরি করার তাহলে ভালো করে শুনে রাখুন আমার মতো যতজন আছে আমার মতো যতজন আছে আমার শরীরে যতক্ষণ এক ফুটা রক্ত আছে কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না কিছু মাইকে লাল মেদাম নেই ওরা এই জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা সবাই একসাথে নিচে আসুন আমার এখানে বসে থাকা আমার যত কার্যকর্তা আছে তাদেরও বলছি যদি কারোর সাথে কোনো মনোমালন্য থাকে তাহলে আমি হাত জোর করে অনুরোধ করছি যে মনোমালন্য ইলেকশন অব্দি মিটিয়ে নিন তারপরে যা করার করতে ধরুন একসাথে লড়তে হবে আমাদের আমি এমনকি যারা কমিউনিস্ট আছেন তাদের মধ্যে যারা হিন্দু আছে যারা হিন্দুকে বিশ্বাস করেন তাদেরও ডাকছি কংগ্রেসকেও ডাকছি কি তৃণমূলের মধ্যে যে হিন্দু ক্যাডার আছে যাদের মধ্যে বিবেক যে আছে তাদেরও অবহার করছি এই আসুন আমরা সব এক নিচে মিলে করে এই সরকারকে এখান থেকে তাড়াবো আর এইবারে তৃণমূল সরকারের পতন সবাই বলে কন্যা লক্ষ্মী ভান্ডার খুব ভালো এক হাজার টাকা পাচ্ছেন ওটা নেবেন ছাড়বেন না তাহলে ওটা আপনার পয়সা ওই এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার ওটা আপনার পয়সা পয়সা ছাড়বেন না কিন্তু পয়সাটা নিয়ে কি হবে বলুন আমি আমি এটা সব জায়গায় বলছি এখানে বলবো আমি বহরমপুর গেছিলাম সেখানে একটা অটোওয়ালা এসে আমার পাশে দাঁড়ালো এই টোটোওয়ালা ও দাদা কেমন আছেন ভালো আছি তুই কেমন তু চুকে আছিস তো এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছিস বলে দর দাদা একটু লিমিট ক্রস করলেই এক হাজার টাকা ফাইন ওই টাকাটাই আমায় দিয়ে যাচ্ছে এক হাজার টাকা তো নিলেন খুব ভালো কিন্তু আপনার ছেলের যদি বিবেক থাকে সে যদি দুর্নীতি করতে না চায় সে তো বেকার বসে থাকে আপনার স্বামী যে দুর্নীতি বিশ্বাস না করে সেও ঘরে বসে থাকে কোনো জোগাড় নেই কোনো ব্যবসা ব্যবসা নেই কোনো কারখানা নেই কোনো উদ্যোগ নেই কোনো শিক্ষা নেই কোনো স্বাস্থ্য নেই এমনকি আপনার বাবা মা আপনার শ্বশুর অসুস্থ তাদের নেই অথচ আমাদের প্রিয় প্রাইম মিনিস্টার পাঁচ লক্ষ টাকা সবার জন্য এক একজনের জন্য আয়ুষ্মান ভারত করে দিয়েছে কিন্তু এই সরকার সেটা আপনাদের দিতে দিচ্ছে না তাই সরকার আপনার জন্য কি করছে পাঁচ লক্ষ টাকা সবার জন্য আমার জন্য নয় সবার জন্য পাঁচ লক্ষ টাকা করে আয়ুষ্মান ভারত নিশ্চিত করে দিয়েছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন